রাত্রে ভিজিয়ে রেখে সকালে এক গ্লাস শরবত খাওয়া শরীরের জন্য ভীষণ উপকারী। শরীরও ঠান্ডা থাকে, মনও ঠান্ডা থাকে, আর মন মেজাজও ভালো থাকে, কাজটাও সুন্দর হয়। আর এই যে দুধওয়ালা দুধ দিয়ে গেল, আর আমি সেই ছোটো ছোটো বোতলে করে রাখলাম। আর ছোটো ছোটো বোতলে রাখার আসলে সুবিধা একটাই, যে একটা লাগলে একটা বের করা যায়, দুইটা লাগলে দুইটা বের করা যায়, এই জন্যই। তারপরে আর কি, তারপরে ডিমগুলিও এনে ডিমগুলি আবার ভিজায় রাখবো একটু পানিতে। তার মধ্যে গাছের কিছু আম পাড়া ছিল, সেই আমগুলি আবার উঠাচ্ছি। ওই দুইটা আম হচ্ছে আপনার কিনে আনা। আর এই যে যে সবুজ সবুজ কালারের যে আমগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু আমার গাছের আম। আমার গাছের আমগুলি এমনই যে পাকলেও এর কালারটা মানে লাল হয় না। আমার খুব শখ যে আমগুলি পাকলে একদম লাল লাল হয়ে মানে হলুদ হলুদ হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে, কিন্তু না, সবাই বলে যে এটা আশ্বিনা আম, এই আমটা খেতে অতটা স্বাদ লাগে না, কেমন একটা টক মিষ্টি টক মিষ্টি, দুধ দিয়ে খাওয়া যায় না, এই হচ্ছে মেন ব্যাপার। তারপরে আর কি, তারপরেও নিজের গাছের আম আসলে খেতেই মজা, নিজের গাছের ফল সেটা টক হোক আর মিষ্টি হোক খাইতে অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা তৃপ্তি, তাই না? এই যে বাজার থেকে যে ডিমগুলি আনলো, আমি কিন্তু এই ডিমগুলি ভিজিয়ে রাখলাম পানিতে। এই ডিমগুলি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি এই ডিমগুলি ধুয়ে তারপরে উঠাবো। আর সেই পাশাপাশি কিছু অন্য অন্য বাজার আনলো, সেগুলো একটু গোছগাছ করে চলে আসলাম বিছনা গোছানোর জন্য। আর বাসার একটা ঘরের সবচেয়ে মেন হচ্ছে ঘরের বিছনা, কারণ বিছনাটা দেখবেন যে যদি পরিপাটি গোছানো থাকে তাহলে পুরো ঘরটাই মনে হয় গোছগাছ করা। আর বিছনা এলোমেলো থাকলেও কিন্তু আপনার অন্য অন্য জিনিস গোছানো থাকলে মনে হয় না যে ঘর গোছানো আছে। এই বিছনা গোছানো থাকলেই আসলে মনে হয় যে ঘরটা না গোছগাছ করা আছে, তাই না? আর আমার ঘরটা আসলে আমার কাজটা এমনই যে আমার একাই সব কাজ করতে হয়, সারাদিন আমার অনেক টুকটাক করে কাজ করতে হয়, একমাত্র সন্ধ্যার দিকে যাই হয়তো একটু সময় পাই। আর আমার মনে হয় এটা প্রতিটা মহিলারাই, প্রতিটা মেয়েরাই সংসারের কাজ করার, কারণ সকাল থেকেই শুরু হয় অনেক কাজ। আর আজকে আমি সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সকালে ওদেরকে খাইয়ে দিয়ে ছেলে ছেলের বাবা ওরা নাস্তা করে খাইয়ে দিয়ে চলে গেছে, তারপরে আমি কাজগুলি শুরু করলাম আমার কাজ। আর এই দেখেন আমার ঘরটা বিছনা গোছানোর পরে কত সুন্দর লাগতেছে, তাই না? কত ফাইন লাগতেছে। আর ঘর গোছগাছ করা থাকলে একটা মেয়ের সম্পূর্ণ কিছুই মানে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি আর অনুভূতি হয়। তারপরে কিছুটা দুধের বোতল আমি ফ্রিজে রাখলাম, আর কিছুটা আমি আবার একটু জ্বালিয়ে নিলাম। আর আমার ঘরের দুধটা সবাই পছন্দ করে, রেগুলারই আমার চলে। এই যে দেখেন আমি যে ডিমগুলি ভিজায় রেখে গেছিলাম সেই ডিমগুলি আবার ধুয়ে নিচ্ছি। এই ডিমগুলি কিছুক্ষণ ভিজায় রেখে যদি পরে একটু হালকা ডলা দিলে ডিমের গায়ে যে ময়লাটা, ওই ময়লাটা উঠে যায়। তারপরে একটু ভালো পরিষ্কার পানি দিয়ে যদি ডিমটা ধুয়ে নেন তাহলে আর কোনো সমস্যা হয় না, কারণ ডিমের গায়ে যে ময়লাটা থাকে ওই ময়লাটা বেশ শক্ত হয়ে থাকে, এই জন্য কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখলে ময়লাটা নরম হয়ে যায়। তারপরে সুন্দর করে ময়লাটা একটু ডলা দিলেই কিন্তু ডিমের গা থেকে ময়লাটা উঠে যায়। আর ডিম হচ্ছে পরিষ্কার করে ধোয়ার কারণ একটাই, কারণ ডিম ফ্রিজে রাখতে হবে, আর ফ্রিজে অনেক ধরনের খাবার থাকে। দেখেন আমি ডিমগুলি কি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরেই কিন্তু ডিমগুলি শুকিয়ে ফ্রিজে রাখতেছি, কারণ ফ্রিজে যেহেতু প্রচুর ফ্রিজ মানে তো বোঝেনি, ফ্রিজে তো শুধু খাবার দাবারই থাকে। আর ডিমের গায়ে যে ময়লা থাকে ওই ময়লা সহ কখনও ডিম আমি ফ্রিজে রাখি না, আমার মনে হয় কেউই রাখে না, সেটা সবাই সচেতন। তারপরে কি ডিমগুলি সুন্দর করে গোছগাছ করে ফ্রিজে রাখলাম। তারপরে দুই বোতল পানিও রাখলাম, ঠান্ডা পানি। যদিও এখন ঠান্ডা পানি লাগে না, তারপরেও অনেক সময় লোকজন এসে বলে একটু ঠান্ডা পানি খাবো, সেইভাবে ঠান্ডা পানি রাখলাম। এই ছিল আমার আজকে ছোটোখাটো।